Hi everyone, this is Laki. So আগে যখন Awamileague কে নিয়ে লিখতাম তখন বলতো রাজাকার, এখন যখন আমাদের সোনার সমন্বয়কদের লিখি তখন বলে Awamileague, আফসোস লীগ। সো এখন মেন কথা হচ্ছে, আমি ভাই কোনো দলের না, কোনো দলের রুটি রুজি শাক ভাত ডাল ভাত টাকা পয়সা কোনো কিছু আমি খাই না। সো যখন যে দল ভুল করবে আমি সেটা নিয়ে কথা বলবো, এটাই বাস্তব। সো আপনি বলতে পারেন আমি কারোর দলে না, আমি কারোর পক্ষে নেই, আমি কোনো কিছুর পক্ষে নেই। যেটা আমার কাছে মনে হচ্ছে যে ঠিক আছে ভুল, সেটা ভুল, যেটা আমার কাছে মনে হবে ঠিক, সেটা ঠিক। সো আমি কোনো পাঁচ আটা দলেরও না যে এই দল আমি জন্মগতভাবে বিএনপি, আমি জন্মগতভাবে Awamileague, Awamileague যত ভুলই করুক আমি Awamileague এর পা চেটেই যাব, চেটেই যাব, আর তাদের নিয়ে কথা বলেই যাব। ভাই আমি এগুলাতে নেই। মাঝখান থেকে আমার ফেসবুক অ্যাকাউন্ট 1 বছরের জন্য লক করে রাখছে এই সমন্বয়করা। সো আমি জানি না, তখন Awamileague এর বিপক্ষে হয়ে অনেক কথা বলেছিলাম, দরকার ছিল, কারণ Awamileague যে পর্যায়ে গিয়েছিল সে পর্যায়ে Awamileague এর ক্ষমতা থাকা উচিত ছিল না, কারণ ছাত্রলীগ দেশের উপর যে পরিমাণ অত্যাচার চালাচ্ছিল। কিন্তু এখন যেটা হচ্ছে এটাও কোনোভাবে কাম্য না। আমরা কখনো চাইনি যে এক চোর যাবে আর এক বাটপার আসবে। আর এটাও আমি জানি না যে বাংলাদেশ ভবিষ্যতে কেমনে ভালো হবে, কেমনে ভালো চলবে। আর আমি নিজেও রাজনীতির কোনো পার্সন না, তবে এটাও ঠিক যে ভুল যদি আমি দেখতে পাই সেটা নিয়ে তো অবশ্যই কথা বলবো, ভালো হলে সেটার প্রশংসাও করব। আমি যেমন ডক্টর ইউনূসকে অনেক পছন্দ করি, কিন্তু সে ক্ষমতা নেওয়ার পরে সেরকম কিছুই করছে না। সে সম্ভবত সারা জীবন অনেক খাটুনি করছে, এখন ঘুমোচ্ছে গদির উপরে। আমাদের দেশের মানুষ প্রচণ্ড আবেগী, প্রচণ্ডতর আবেগী। এরা এতই কানার ঘরের কানা যে ঠিক আছে একবার যদি ডক্টর ইউনূসের ভক্ত হয়ে যায়, এরপর ডক্টর ইউনূস দুনিয়া গায়েব করে ফেললো, ওরা ডক্টর ইউনূসকে নিয়েই মানে ওর পা ধরেই ঝুলে থাকবে। এই হচ্ছে মানুষের প্রবলেম। যাকে ভালো বলবে তার খারাপটা দেখতে পায় না, যাকে খারাপ বলবে তার ভালোটা দেখতে পায় না। শেখ হাসিনা খারাপ ঠিক আছে, শেখ হাসিনা দেশের জন্য যা কিছু করে গেছে, এবার অন্য সরকার এসে করুক। যেমন আমি প্রচণ্ডভাবে চাই যে বিএনপিকে কমপক্ষে 5 বছর থেকে 10 বছর দেয়া হোক, তারা কিছু করে দেখাক দেশের জন্য, কারণ প্রত্যেকটা দলের সুযোগ দেওয়া দরকার। তারাও দেশের জন্য করে দেখাক যে তারাও চাইলে করতে পারে। সো আপনাদের যাদের যা মন চাই বলে বেড়ান। মাঝখান থেকে আমার ফেসবুক আইডি যে লক করে রাখছে 1 বছরের জন্য, এটা আমার প্রচণ্ড লস হচ্ছে। আর আমি কোনো আফসোস লীগও না, আর জামাত শিবিরকে নিয়ে তো বলবোই না, ও বাবা, ওদেরকে নিয়ে বলার মতো কি বলবো, বলার মতো কোনো ভাষা আমার কাছে নেই। আমি মূলত ওদের টার্গেটে আসতেও চাচ্ছি না। অ্যান্ড যারা ফ্রেন্ড লিস্টে আছেন, উল্টাপাল্টা মন্তব্য করেন, আমাকে হয়তো ভালোভাবে চিনেনও না। আমি জানি না যে যখন আন্দোলন হয়েছে আপনারা কার কি করছেন। যাই হোক, আমি মানে ওই সারা আন্দোলনের মাস ধরে হচ্ছে পক্ষে কথা বলছিলাম, যখনই দেখছি ওরা অন্যায় করছে, বিপক্ষে কথা বলছি, তখনই সুন্দর মতো আমার ফেসবুক আইডিটা লক করে দিছে। যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। বাই বাই, আল্লাহ হাফেজ।